এই যে দেখা যাচ্ছে Kochur dhoga, কত মূল্যহীন, শুধুমাত্র জায়গার জন্য। Kochur dhoga যার আন্তর্জাতিক মূল্য সুপার শপে সাত দশমিক নাইনটি নাইন ডলার, মাশাল্লাহ, যার মূল্য আসবে বাংলার প্রায় নয়শো টাকা। স্থান বদলে আপনিও রাস্তার পাশে পড়ে থাকা ডগার মতনই মূল্যহীন। হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে এই যে কচুর ডগার মতন যেখানে সেখানে পড়ে থাকে মূল্যহীনের মতো। বর্তমানে আপনি যে স্থানে আছেন তাতে যদি আপনি মূল্যহীন হয়ে থাকেন তাহলে সুযোগ বুঝে স্থান পরিবর্তন করে ফেলুন, দেখবেন আপনার মূল্য ঠিক এই সুপার শপের কচুর ডগার মতন বেড়ে যাবে। স্থান কাল পাত্র ভেদে অনেক সময় অনেক কিছুর মূল্য অনেক বেশি বেড়ে যায়। সঠিক সময়ে স্থান পরিবর্তন করাটাই জরুরি। তো আপনি যে স্থানে আছেন যদি মনে করেন যে আপনার মূল্য নেই, তাহলে স্থানটা পরিবর্তন করে ফেলুন, দেখবেন এই কচুর ডগার মতনই আপনারও মূল্য বেড়ে গেছে। ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।